এখন দেখো, যদি লাগনি কাড়া পায় নাম দেয় তো আমরা একটাই নেবো, আর যদি সেরকম নাম পড়ে তখন সেটা দেখে কমিটি করব যে বাবু মোটে একটা পড়লো, আমাদের তো লড়াই দেখার জন্য কাড়া লড়াই করা, তাহলে এটা তো সেই দুইটা এরকমই বুঝাচ্ছে, তো কেউ না কেউ লাগবে কি, তাহলে দুটো আইলে তখন সেটা হবে,
হ্যাঁ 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 আচ্ছা, মানে কমিটি সন্দেহ বুঝতে পারলে তখন ডবল নেওয়া হবে।
তখন ডবল নেওয়া হবে। হ্যাঁ, আর যদি লাগনি কাড়া হয়, হ্যাঁ প্রত্যেকটাই এই ধরুন না, আর প্রত্যেকটা যদি লাগনি কাড়া পাইয়ে যায় যে এই বাবু লাগবে কি, হ্যাঁ তাহলে সিঙ্গেলটাই তো ঘামান দিবে, আর ডবলের দরকার নাই, গরম বহান দিবে।
তো মানে প্রত্যেকটাই না, প্রত্যেকটাই না তখন? আচ্ছা, তাহলে একটা করে সিঙ্গেলটাই সত্যি। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন গ্রামে হয়ে গেছে আগত। এখানে কাড়া লড়াই আপডেট নেওয়া হচ্ছে। তো কোন গ্রামে নেওয়া হচ্ছে এবং কত টাকা প্রাইজ রাখছে এবং কেমন নেবে জোড়া, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তাই ভিডিওটি আপনারা দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অনবরত প্রতিদিন নতুন নতুন কাড়া লড়াই আপডেট পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন ওনাদের কাছে বক্তব্য আমি তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম তাপস মাহাতো, গ্রাম ভুরসা, পোস্ট পুরু, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো আপনাদের এখানে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
কারণটা এই যে একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হচ্ছে আর কি।
আচ্ছা, কাড়া লড়াই আয়োজন করা হবে।
হুম।
তো এখানকার কাড়া লড়াইটা যে আয়োজন হবে, তো আপনাদের শুধু মানে ভুরসা গ্রাম না অন্যান্য গ্রাম থেকে মানে যৌথভাবে হবে?
রাজাকান্দা
জয় রাজাকান্দা ভুরসা।
রাজাখানা ভুরসা এই দুই গ্রাম মিলে হবে।
হুম। দুই হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের কাড়া লড়াই কতদিন থেকে হয়?
মাঝে মাঠে
আচ্ছা, আপনাদের গ্রাম
গ্রামে ওই চার বছর চলছে, চার বছরের আগে একবার
ওই চলছে, চার বছর আগে একবার করা হয়েছিল।
চার বছর আগে একবার করা হয়েছিল,
করা হয়েছিল।
হ্যাঁ,
আর ফের ঘুরে আরেকবার হচ্ছে নাকি?
হ্যাঁ, আরেক হয়েছে।
আরে হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, তো আপনার এই যে চার বছর আগে করা হয়েছিল, মাঝে গ্যাপ কি কাড়া তখন ছিল না নাকি?
না কাড়া ছিল তখন ওই বাইরে লাগা হলো, মানে আর জ্বর ছিল না, মানে এক হাল কাড়া ছিল।
না, চালাচ্ছি এখন, বাইরে লাগা হয়তো।
ও, মানে মাত্র একটাই কাড়া ছিল একাল, সেই কারণে মানে করতে পারতেছিলেন, এখন বাইরে দিকে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারছিলাম না, ওই জন্য এখন রাজাকান্দার সঙ্গে যৌথ হয়ে এখন বলছি যে করা যাক একটা
আচ্ছা, তো আপনাদের এখানে কটা কাড়া লড়াই হবে?
তিনটে কাড়া লড়াই হোক।
তিনটা কাড়া লড়াই,
হ্যাঁ, আর একটা দু দাঁত বটে, মানে চারটা।
চারটা কাড়া লড়াই হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু কাড়া লড়াই হচ্ছে না আর অন্যান্য প্রোগ্রাম আছে?
অন্যান্য আঞ্চলিক মেলা আছে ওখানে রাজাকান্দাতে, মুরগা লড়াই।
হ্যাঁ হুম, মুরগা লড়াই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মুরগায় কিরকম প্রাইস আছে?
প্রায় যে ভালো আছে আঞ্চলিক মেলা, মানে বুঝছেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, ওটা হ্যান্ডবিল দেওয়া হয়েছে মুরগা লড়াইটার।
আচ্ছা, হ্যান্ডবিল আছে নাকি?
হ্যাঁ,
ওটা কটার দিকে শুরু হয় ওটা মোরগ লড়াই?
মুরগ লড়াইটা দুটো আড়াইটার শুরু হয়।
আর কাড়া লড়াই শেষ তো ওইরকমই হবে নাকি?
হ্যাঁ, একটা দেড়টা থেকে শেষ করার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, মানে যে কাড়া লড়াই শেষ সেরকম মোরগ লড়াই শুরু।
সে মুরগা লড়াই শুরু হবে। হ্যাঁ,
বাহ, খুব ভালো জিনিস। তো আপনাদের এখানে কাড়ার সংখ্যা বললেন তিনটি, চারটি।
চারটি। হ্যাঁ,
তো আপনার যে চারটি কাড়ার যে লড়াই হবে, তো আপনাদের লড়াইটা কবে হচ্ছে?
লড়াইটা হচ্ছে ছয়ই মাঘ, ওই ওখানে আঞ্চলিক মেলা আছে মুরগা লড়াইয়ের।
আচ্ছা
হ্যাঁ, তো সেই হিসাবে ওই দিনটা ধরে রাজাখান্দা ভুরসা যৌথ হয়ে ওই মাঝ মাঠেই হবে লড়াইটা।
আচ্ছা, মানে যেহেতু যে মানুষ আসবে কি, তাহলে সকাল থেকে মেলাটা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে মেলাটা হোক এরকমভাবে ওখানে হচ্ছে মাঝ মাঠে।
আচ্ছা, মানে রাত্রে কোনো প্রোগ্রাম নেই?
রাত্রেও প্রোগ্রাম নাই, রাতে কিছু প্রোগ্রাম নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে কাড়ালার আপনারা জোড়া নেবেন, তো কেমন জোড়া নেবেন?
জোড়া দেখুন একটু আমাদের তো সেই মানে আরও মানিয়েছে বাইরে।
হুম,
হ্যাঁ, সেই হিসাবে একটু লেবুলটা দেখবো।
লেবুলটা দেখবেন।
হ্যাঁ, একটু টুকটাক যদি
আচ্ছা, লেবুল বলতে কিরকম লেবুলটা দেখবে না, বয়স দেখবে না, শিং দেখবে না, উচ্চতা?
না উচ্চতা এমনি যেমন মানে সমানা সমানা হয়, টুকটাক বেশি হলেও চলবে, কম নেবো না, বেশি নেবো, লাগনি নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কম নেবেন নাই, লাগনি নেবেন না পিলু নেবেন?
হ্যাঁ, না না পিলু কাড়া নিয়ে আর যদি লোককে ডাকি আর
মানে অনেক লোক এরকম ইউটিউবে বলে আমরা লাগনি নেবো লাগনি নেবো, আর জোড় নেওয়ার সময় পিলু।
না, যত লাগনি কাড়া নাম দিবে ততই আমরা বলবো ভালো।
বাহ, খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এখানে কমিটি খুব ভালো একটা বক্তব্য দিয়েছে যে যতই লাগনি হোক কিন্তু লেভেলটুকু একটু ইয়া হলেই হচ্ছে কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই যে চারটি কাড়ার যে বলছেন লড়াইটা হবে, তো কবে থেকে নাম নথিভুক্ত করবেন?
হুম, নথিভুক্ত তো আমরা ফার্স্ট জানুয়ারি একটা ইউটিউব বার করেছে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নথিভুক্ত এখনো একটা কাড়াও নাম আসে নাই।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো ঠিকই আজকে আপনি আলেন, আরও ভালো হলো, আপনার চ্যানেল মানে অনেক আগে বাড়িয়ে আছে।
আচ্ছা
যাই হোক, আপনার ইয়ায় আরও যদি মানে ওখানে সাবস্ক্রাইব অত নাই ওই চ্যানেলে, সেই হিসাবে ওটাও তো মানে কোনো ইয়া যায় না রানিং।
আচ্ছা আচ্ছা
তা আপনি আলেন, এটা আরও ভালো হলো আমাদের, যে আপনারটা আপনারটাও ছাড়িয়ে দেবো আরও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো। যারা আমার আছেন, যেহেতু আমার সম্মানীয় দর্শক, তারা আপনারা অতি অবশ্যই সাড়া দেবেন এই ভুরসা গ্রামের মানে কি বলবো কাড়া লড়াইটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, জোড়া যাতে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা প্রাইজটা কিরকম রেখেছেন? চার নম্বর কাড়ায় প্রাইজ কি আছে?
চার নম্বর কাড়া দু দাঁত কাড়া বটে এক হাজার টাকা আছে।
এক হাজার টাকা আছে।
হ্যাঁ, ওইটা জোড় দেখে হবে।
আচ্ছা, আর আপনার জোড় দেখে হবে। আর তিন নম্বর কাড়া?
হ্যাঁ, তিন নম্বর কাড়ায় পারে প্রাইজ আছে এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো ওটা ওটা কি মানে কেমন বয়সটা?
বয়স যতই হোক না সেটা চলবে, পাকা পুরা।
ও, পাকা পুরাই বটে না?
হ্যাঁ, ও বয়স সব চলবে।
ও, মানে শুধুমাত্র বয়স কম আছে চার নম্বরটাই, বাকিলা সব মানে যতই বড়।
চার নম্বরটা, হ্যাঁ, দু বাকি সব বয়সে ওই এক নম্বরটা জোরটা বটে, তবু আর কোথাও দেখা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার যেটা দু নম্বরে
দু নম্বরে ষোলো হাজার।
ষোলো হাজার,
হ্যাঁ, শিবরাম মাহাতো,
শিবরাম মাহাতো। আচ্ছা, রাজাখান্দা থেকে ওটা আসছে নাকি?
রাজাখান্দা শিবরাম মাহাতো। হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এক নম্বরে
এক নম্বরে একুশ হাজার।
একুশ হাজার।
হুম,
তো এই যে আপনাদের এত সুন্দর প্রাইজ আছে, তো আপনারা একটা করে জোড়া নেবেন না ডবল?
এখন দেখো যদি লাগনি কাড়া পায় নাম দেয় তো আমরা একটাই নেবো, আর যদি সেরকম নাম পড়ে তখন সেটা দেখে কমিটি করবো যে বাবু মোটে একটা পড়লো, আমাদের তো লড়াই দেখার জন্য কাড়া লড়াই করা, তাহলে এটা তো সেই দুইটা এরকমই বুঝাচ্ছে, তো কেউ না কেউ লাগবে কি, তাহলে দুটো আইলে তখন সেটা হবে,
হ্যাঁ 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 আচ্ছা, মানে কমিটি সন্দেহ বুঝতে পারলে তখন ডবল নেওয়া হবে।
তখন ডবল নেওয়া হবে। হ্যাঁ, আর যদি লাগনি কাড়া হয়, হ্যাঁ প্রত্যেকটাই এই ধরুন না, আর প্রত্যেকটা যদি লাগনি কাড়া পাইয়ে যায় যে এই বাবু লাগবে কি, হ্যাঁ তাহলে সিঙ্গেলটাই তো ঘামান দিবে, আর ডবলের দরকার নাই, গরম বহান দিবে।
তো মানে প্রত্যেকটাই না, প্রত্যেকটাই না তখন? আচ্ছা, তাহলে একটা করে সিঙ্গেলটাই সত্যিকার। তো আপনাদের কাড়ার উপর কিরকম ভরসা আছে লাগার উপর?
দেখো আমাদের কিছুদিন আগে শীতপুরে হার মানিয়েছে, ঠিক আছে, তো যাই হোক গাঁ বটে, সেই হিসাবে আশা করছি যে গাঁয়ে ঠেস দিবে কি।
হ্যাঁ, মানে গায়ের কাড়া যদি না লাগে তাহলে তো সে মানুষ তো বৃথায় আসবে না দর্শক।
হ্যাঁ তাহলে বিদায় মানে কি, তাহলে আমাদের একটা আড়াই বিঘা টাঁড় আছে, আর ওটা তখন ইয়া করবো, কুড়োল করবো, কি করবেন যদি না লাগে।
হ্যাঁ, তো কুড়াল আপনারা যদি করেন তো আপনার জমিটা চষা হবে, কিন্তু মানুষ যে খরচ খরচা করে আসবে তো তাহলে তো সেরকম তৈরি করতে হবে, লড়াই তো দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ না কাড়া তো তৈরি প্রস্তুত পুরো আছে এখন তো। দেখুন কাড়া তো বোঝা যাচ্ছে, সেই হিসাবে বলি যে যাই হোক, তো মানে কি বলবো ওগুলা তো বিশ্বাস নাই, সেই জন্যে আমরা মানে লেবুলটা ভাবেছিলি যে রাখবো নাই, বুঝলে, হাঁটানো ভাবেছিলি, কিন্তু অতটা সাহস পাওয়া যায় না, সেই হিসাবে লেবুলটা রাখতে হচ্ছে, বুঝলে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আপনার হ্যাঁ
যে সাহসটা আমাদের আগে ছিল ওইটা এখন আর তো পাওয়া যাচ্ছে না, সেই লড়াইটা হচ্ছে, সেই জন্য লেবুলটা রাখিয়েছি, বুঝলেন।
আচ্ছা, মানে একটা ভয়ের মধ্যে দিয়ে লড়াইটা হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে বললেন একটা ভয়ের ব্যাপার, তো তাহলে সেখানে আমাদের জানতেই হবে যে আপনাদের নিয়মটা, মানে মাথা দেওয়া দিয়ে কোনো ব্যাপার আছে?
না মাথা যদি না ঠেস দিয়ে পালায় তাহলে তাকে হয়তো গাড়ি ভাড়া দিব, সান্ত্বনা দেবো।
হুম
হ্যাঁ
আচ্ছা, মানে আপনাদের কাড়া ধরুন মাথা নাইন দিল, তখন আপনারা কি করবেন?
হ্যাঁ তখন সান্ত্বনা দেবো, সান্ত্বনা দেবো, হ্যাঁ বিদায় করবো।
ও আগে সান্ত্বনা দিয়ে বিদায় করবেন না?
হ্যাঁ
আচ্ছা, আর যদি আপনার কাড়া কি বলবো মাথা ধরুন দিল, দিয়ে মানে ধরুন অন্য অনেক দূরে যেয়ে দিয়েছে মাথা,
হ্যাঁ দেওয়ার পরে পালালে প্রাইজ, ফুল প্রাইজ দেওয়া হবে। হ্যাঁ সে চার কিলোমিটার দূরে দিলেও কোনো ব্যাপার নাই, যেখানে ভাগাবে, হ্যাঁ ভাগালেই প্রাইজ।
মানে যেখানে ভাগাবে সে ভাগালে প্রায় প্রত্যেকটা কাড়ার থেকে একই নিয়ম।
হ্যাঁ প্রত্যেকটা কাড়া তার থেকে একে নিও,
আর মদ বড়া এইসব ব্যাপারে?
ওগুলা সব বন্ধ থাকবে। ওটা যখন জেলা কমিটির একটা আইন অনুযায়ী তো চলতে হবে আমরাকে, সেই জন্য মদ বড়া ওগুলা তিন কিলোমিটারের কাছে রাখতে দিব না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপার নাকি?
এই হলো ব্যাপার।
তো আর আপনার এখন যেহেতু দেখছি যে অনেক জায়গাতে মহিলাগণ লড়াই দেখতে যাচ্ছে বা নানা রকম বিশৃঙ্খলা ঘটছে, সেই কারণে বাঁশের বেড়া এখন একটা খুব প্রচলন হয়েছে, তো আপনাদের এখানে থাকবে কি বাঁশের বেড়া?
হ্যাঁ আমাদের এখানে দেখো ছোটো লড়াই তো, সেই হিসাবে আমরা বাঁশের বেড়া পারবো না ভাবছি।
হুম,
আর তারপরে জায়গাটা আমাদের ক্ষেতের মধ্যে করছি, চারধারে আড় আছে, গ্যালারির মতন আড় আছে, বুঝলে, যে কাড়া মানে যে জাঁকবে ওইরকম জিনিসটা নাই।
মানে গ্যালারির মতন। আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা এরপরে আপনাদের কাছে সেই ভুরসা গ্রামে যে কাড়া আছে সেই কাড়াগুলি আপনাদের কাছে পরপর তুলে ধরছি।
হ্যাঁ
আর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে পর আপনারা আধার কার্ড জমা করবেন। তো আপনাদের কনফার্মটা কবে দেবেন?
কনফার্মটা পঁচিশ দিনে ডিগলিয়ার দিব, চব্বিশ চব্বিশ তক নাম নেবো।
চব্বিশ তক নাম নেবেন, পঁচিশে ডিগলিয়ার, ছ দিনে লড়াই মাঘের নাকি?
হুম, ছ দিনের লড়াই। হ্যাঁ হ্যাঁ, আর যদি নাম না পড়ে তাহলে আরও কিছু পেচ করা দেবো দিনটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো এই যে আপনি এখানে যে ভুরসা কমিটির সাথে আছেন, তো আপনার একটু নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রাখাল মাহাতো, গ্রাম পুনরু, পোস্ট পুনরু, জেলা পুরুলিয়া, থানা টামনা।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, টামনা থানার অন্তর্গত, মানে ভুরসা পনেরো, মানে লাগা ছোঁয়াছুঁয়ি নাকি?
হ্যাঁ, ছোঁয়া আছে, আছে গ্রামে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে এখানে যে বললেন যে প্রাইজ আছে, তো আপনার কি অন্য কোনো প্রাইজ আরও আছে ন কিছু?
আমার প্রায় অন্য আছে, মানে আমার যে এক নম্বর কাড়া যেটা দুটো জড় হয়েছে হয়েছে হ্যাঁ, তার যেটা রসিক দুটা থাকবে তাকে দুটা রূপার চেন আমার তরফ থেকে দেওয়া হবে।
হ্যাঁ, যেটা জ্বর হবে এক ধরুন। হুম হুম। আচ্ছা, মানে এক নম্বর কাড়ার যেটা বিপক্ষে আসবে।
বাইরে থেকে হ্যাঁ বিপক্ষে আসবে, তার দুটা রসিক যে সামাবে, রসিক দুটা তো রসিকের দরকার, তার দুটা রসিককে দুটা রূপার চেন দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। বাহ, খুব ভালো জিনিস, মানে সম্বর্ধনা জানাবে, মানে এরকম মানে রসিক দু একটা থাকা সত্যিই দরকার, যেহেতু কাড়া ছাড়ার একটা উৎসাহ বাড়বে মানুষের। তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।